ও ভাই, কাস্তা কাস্তা বালা আছে, তাসরি ব্যাগ লেগে গেছি।
ফাতি কি সাইড দি দেহি দি, তালার গায়ে তালা লই দরজা ফাঁক।
8.5 ভরি মতো স্বর্ণ আছিল, আর আরো আলমারির মধ্যে 85,000 কোটি আছিল।
মালামাল যতটুকু পাইছে ততটুকু নিয়ে গেছে।
বৃহস্পতিবার রাতে রাউজান উপজেলার 14 নম্বর বাগোয়ান ইউনিয়নের 3 নম্বর ওয়ার্ডের গোষ্ঠী গরিবুল্লাহ পাড়ায় চাঞ্চল্যকর চুরির ঘটনা ঘটেছে। শুক্রবার বিকেলে 3:45টায় ঘটনাস্থল পরিদর্শন করেছেন চুয়েট পুলিশ ফাঁড়ির ইনচার্জ মোহাম্মদ মামুন সহ একদল পুলিশ। অন্যদিকে উপজেলার কদলপুরের প্রবাসী মোহাম্মদ জুয়েলের ঘরেও দিন দুপুরে চুরির ঘটনা ঘটে। এ সময় পরিবারের সদস্যরা একটি নিকট আত্মীয়ের অনুষ্ঠানে দাওয়াত খেতে যায়। এতে নগদ লক্ষাধিক টাকা ও 10 ভরি স্বর্ণালঙ্কার নিয়ে গেছে বলে পরিবারের সদস্যরা দাবি করেন। এদিকে উপজেলার গরিবুল্লাহ পাড়ায় বৃহস্পতিবার রাতে 17 জুলাই আলহাজ দোস্ত মোহাম্মদ খানের নতুন বাড়ি খান নিবাসে চুরির ঘটনা ঘটে। ওই বাড়ির মালিক মোহাম্মদ তসলিম খান সওদাগরের পরিবার রাতের বেলায় বেড়াতে গেলে বাড়িটি ফাঁকা পেয়ে দুর্বৃত্তরা পরিকল্পিতভাবে লোহার দরজা কেটে চুরি সংগঠিত করে। চোরেরা বাড়ির সামনের দুটি লোহার দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে ঘরে থাকা মূল্যবান মালামাল লুট করে নিয়ে যায়। চুরিকৃত সামগ্রীর মধ্যে প্রায় 8 ভরি স্বর্ণালঙ্কার এবং নগদ 85,000 টাকা ছিল বলে জানা যায়।
গেছে। আর গেলাম নিয়ে এক্কান অনুষ্ঠানত গেলাম আর কি। তখন মানে রাত্রে তাই কম সকালে আই যাই গই। স্বর্ণ টর্ণ কিছু লই ন যায়। 8.5 ভরি মতো স্বর্ণ আছিল, আর আরো আলমারির মধ্যে 85,000 কোটি আছিল। 85,000 কোটি আছিল। মানে আর ফার্নিচারের দোকান আছে, ওই গাছর টিয়া আর কি। 85,000 কোটি লই গেই, 8.5 ভরি স্বর্ণ লই গেই আর কি।
মানে জিনিসপাতি ক্ষতি হচ্ছে?
জি, আরো জিনিসপত্র।
এছাড়াও উদ্দেশ্য প্রণোদিতভাবে ঘরের আরও কিছু গুরুত্বপূর্ণ ও ব্যবহারযোগ্য জিনিসপত্র নিয়ে যায় এবং যেগুলো নিতে পারেনি সেগুলো নষ্ট করে ব্যবহারের অনুপযোগী করে দেয়। ঘটনার পরপরই এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে।
তারা ন আইয়ে না, গেট কা খোলা। তারপর আতি কি সাইড দি দেহি দি, তালার গায়ে তালা লই দরজা ফাঁক। মেইন গেট ইয়েন। তা আঁই যেত্তে খোলা, আঁই আইয়েরে সাইড দি, কিরা হদি আঁর ফুতরা তো হাদি দরজা, এই তালা খোলা থাইবো। এহন তালার গায়ে তালা লই গেট কা খোলা। দে তানটা ভাঙ্গা দেখি আঁর গার হাঁফানি ছুটি গিয়ে, আঁই দুঁরি গেদি ঘরত। আঁই ভাবিরে ভাইয়রে ফোন দিরি, তারা তো সকাল নয় নি, ওডে লাস্টে ন ধরের, আঁই আঁর বইনরে ফোন দি ফরিদপুর। ফোন দিয়ে, এহন আঁর বইন আবার তারারে ফোন গইজ্জে, আবার আঁই আবার আঁর ফুত ভাইয়রে ফোন গইজ্জি। তো তারারে হইয়েরে হানা আর ঘর ন ঢুকি, হাঁদা যদি ঘর কেউ লুকি থাকে, আঁই আর ন ঢুকি। আঁর ফোয়ারে ঘুমত্তুন ডাইক্কে, আঁর ফোয়া হদে ন, মা হাঁদা অইয়ে ফুত। তো আবার আঁই আঁর জেডিরে, এই ভাইফুত টাইফুতরে ডাকি আনি, গলে ইন্দি ইয়েন তো খোলা আছিল, ইন খুলি দি হনো বাতে গেট দরজা চাইরবান খোলা ন যার। তা হাঁদে আত্তা তো লাগে দেবে ভিতরত্তুন আটকাইন্নে হালার। বাইরেত্তুন বন্ধ ন, ভিতরত্তুন বন্ধ, এই সিস্টেম লাগে, দরজা চাইরবান চাই। তা আবার আঁর ফোয়া হদে আম্মু আঁই ইন্দি যাইর। আঁর ফোয়া ইন্দি গিয়ে দেহে দে আম্মু বাঁধা, তই আঁর ফোয়া ওই তোর ইন্দি যাইর, ইন্দি গলে, আঁই ইন্দি যাইর দেহি দি, আঁর যেটা তারা তিন চাইর জনে দুঁর দি, দুঁর দি আর হাদাম গেট, দরজা খোলা, দরজা খোলা এ না সিক্কেরে হান দিতে। হ্যাঁ, পিছদি। দরজা খুলি আইজে তো লাইট টাইট বেগিন দি আই আঁর রুম সাইড দি দেইতে আর সদর বদর, আবার আঁর ভাইয়ের রুম ঢুকি দে সদর বদর, আবার বউ গুরুগর রুম যাই দে এই অবস্থা। তাই আবার আঁই আঁর ফুত ভাইরে ফোন দিয়া হাঁদির, আবার দে এই সমস্যা অইলে। আঁর নাম সেলিনা আক্তার। আক্তার। তো আঁই আঁর ফু লাগে দে। আঁই ভাইজি লাগে দে। তো আঁর ফুত ভাই, তো আঁই ফোন গইজ্জি, তারা হদ্দে আইয়ির, আইয়ির হইয়ে আঁই আবার তারা ডাকি তো ঘরত টরত গলইয়েরে। আঁই বই থাকি সাম্মদি। তারপরে তারা আইস্যি।
ওই, ঠিক আছে, তাহলে এবার আইসি।
হ্যাঁ, এরপর আইস্যি।
চুরির ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবার চরম নিরাপত্তাহীনতায় ভুগছে। তারা রাউজানের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও জনপ্রতিনিধিদের প্রতি অনুরোধ জানিয়েছে, যাতে দ্রুত তদন্ত করে দোষীদের শনাক্ত করে আইনের আওতায় আনা হয়।
আমরা, ওই আমার আব্বা আম্মা, আমার ফ্যামিলি, এরা বেড়াতে গেছিল। ওই বেড়াতে যাওয়ার পর গতকাল বৃহস্পতিবার 17 তারিখ, বৃহস্পতিবার রাত্রে ঘরর দরজা ভেঙে, তালাটা আপনারা দেখছেন, পাকা ঘরের দরজা, এটা গ্রাইন্ডার দিয়ে কাটছে, কেটে ঢোকার পর ঘরের মধ্যে মালামাল যতটুকু পাইছে ততটুকু নিয়ে গেছে, আর যতটুকু আছে ততটুকু ব্যবহার অনুপযোগী করে গেছে। এবং আমাদের ঘরের মধ্যে আমার আম্মা এবং আমার দুইটা ফ্যামিলি, আমাদের আগে অনেক স্বর্ণ অলংকার ছিল, আমাদের প্রায় 100 ভরির মতো স্বর্ণ অলংকার ছিল, কিন্তু আমরা ব্যবসা বাণিজ্য করতে গিয়ে স্বর্ণ অলংকারগুলো বিক্রি করে ফেলছি। আমার আপাতত অল্প অল্প করে তিন চারটা ফ্যামিলি লোকের 8.5 ভরির মতো স্বর্ণ ছিল, আর 85,000 টাকা আমার ভাইয়ের চিকিৎসার জন্য, আমার ভাই বিদেশ থেকে আসছে, ওনার চিকিৎসার জন্য রাখছিলাম আমি, ওই টাকাটা নিয়ে গেছে। ওরা সামনের দিকে ঢুকছে, পিছন দিকে বের হয়ে গেছে। সারা রাত পরে তারা আমাদের ঘরের মধ্যে তাণ্ডব করেছিল।
আসবাবপত্র যেগুলো নষ্ট করছে।
হ্যাঁ, আসবাবপত্র আপনাদের, হ্যাঁ, আসবাবপত্র যেগুলো নষ্ট করছে, যেগুলো কাপড় চোপড় নষ্ট করছে, এগুলো তো আমরা এমনি আনুমানিক করতে পারবো না। আনুমানিক করতে গেলে ওখানে 2-4 লাখ টাকার মালামাল তো নষ্ট করে ফেলছে। তো আমি আসলে বলতে পারি দুঃখের বিষয়, 5ই আগস্টের পর থেকে সারা বাংলাদেশ ব্যাপী যেই দেশের মধ্যে যে অরাজকতা, আসলে এগুলা যারা অরিজিনালি বিএনপি করে বা যারা অরিজিনালি বিএনপি পার্টি করে, এরা এই দুষ্কৃতকারী, কারণ বিএনপির মধ্যে এরকম, দলের মধ্যে এরকম কোনো লোক নাই। কিছু অসাধু চোর ডাকাত, সন্ত্রাস, এ সমস্ত কর্মকাণ্ডের কাজে জড়িত। এবং কিছুদিন আগে প্রকাশ্যে পাহাড়তলী বাজারের মধ্যে আমাকে আমার দোকানে গুলি করেছিল। তো আমি আসলে কে বা কারা দেখি নাই, আমার ঘরের মধ্যে কারা ঢুকছে সেটাও দেখি নাই। আমি রাউজানের যারা জনপ্রতিনিধি আছে, যারা জনগণের সেবক হিসেবে আছে এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি যারা দায়িত্ববান আছে, সেনাবাহিনী আছে, পুলিশ আছে, আপনার র্যাব আছে, বিজিবি আছে, প্রত্যেকটা প্রশাসনের কাছে আমরা দাবি করি সাধারণ জনগণ হিসেবে আমরা সুন্দরভাবে ভালোভাবে আমরা ব্যবসা করতে চাই, মা বাপ ছেলে সন্তান নিয়ে আমরা বসবাস করতে চাই। আমাদেরকে যারা জনপ্রতিনিধি এবং যারা আইনশৃঙ্খলা বাহিনী, তাদের কাছ থেকে আমরা আমাদের নিরাপত্তা চাই। কারণ আমাদেরকে যদি তারা নিরাপত্তা না দেয়, আমরা কিভাবে দেশে বসবাস করব? তো আমার আকুল আবেদন, আমি কারো দিকে আঙ্গুল দেখাইয়ে কারো অভিযোগ করতেছি না, কারণ আমি দেখি নাই। তো আইনশৃঙ্খলা বাহিনী মাধ্যমে আমরা চাই এই জিনিসটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে আসামিকে চিহ্নিত করে এইটা আইনের আওতায় আনলে আমরা অত্যন্ত আন্তরিকভাবে তাদেরকে ধন্যবাদ জানাবো।